দুই চার রাকাত পরে পরে যে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি পড়া হয়, এটা কোনো হাদিস কোরআনের থেকে সাবিত নাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমাহ। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাতি থামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইউসাম্মা আর-রায়্যান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতেছেন এবং জানেন সম্মুখে আমাদের পবিত্র রমজানুল মোবারক মাস আসতেছে। এই বাবরকত মাসের বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যেও বলেছেন এবং হাদিসের মধ্যেও তার বহুত ফজিলত এসেছে। তো আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আই ইমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজার মাসের রোজাকে, রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে এবং তোমাদের উপরে, শুধুমাত্র তোমাদের উপরেই ফরজ করা হয়নি, বরঞ্চ তোমাদের পূর্ববর্তী যারা উম্মত ছিল তাদের উপরেও রোজা ছিল। এর জন্যে ঘাবড়ানোর কোনো কারণ নাই। এই রোজাটা আল্লাহ বলতেছে, এই রোজাটা আমি এই জন্যেই তোমাদের উপরে ফরজ করেছি যে তোমাদের ভিতরে জানি তাকওয়া এসে, তাকওয়া জানি হয়। ভাই মুহতারাম দোস্ত আজিজও, রোজা আসলেতে কি বস্তু? বহুত মানুষ আমরা ভাবি যে খানা পিনা, খাওয়া পান করা এবং স্ত্রীর থেকে দূরে থাকার নামই হইল রোজা, কিন্তু এটা কখনো না। আপনি এটা ভুল ধারণার মধ্যে কখনো থাকেন না, কারণ যদি আপনি এইভাবে ভুল ধারণার মধ্যে থাকেন তাহলে আপনার শুধুমাত্র পেট শুকান আর গলা শুকান হবে, কিন্তু আপনার রোজার কোনো সওয়াব পাবেন না। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজাটাকে ফরজ করেছে এবং রোজার পিছনে কিছুগুলো রাজ রয়েছে, ওই রাজটাকে আপনাকে ধরতে হবে। রাজটা কি? আল্লাহ তাবারক তাআলা রোজা যখন ফরজ করেছে তারপরে কইছে যে লাআল্লাকুম তাত্তাকুন, এই জন্যেই রোজাকে ফরজ করেছে আমাদের ভিতরে জানি তাকওয়া এসে। আর তাকওয়া কি বস্তু?
প্রত্যেকটা খাহিসাতের থেকে ইজতিনাব করা, দূরে থাকা, প্রত্যেকটা খাহিসাতের থেকে আমরা বিরত যেন থাকি, আমাদের নফসকে কাবু করতে পারি জানি, আমাদের নফসের মনমানির থেকে দূরে থাকি জানি, এটা আমাদের ভিতরে আইসে জানি, এর নামই হইল রোজা। শুধুমাত্র खाना पीना और जिमा से दूर रहने का नाम क्या नहीं है? रोज़ा नहीं है। इसीलिए हम खाने पीने और जिमा करने से दूर तो रहेंगे ही, इसके साथ साथ हमारे ख्वाहिशात नफ्सानियत, नफ्सी ख्वाहिशात से भी इज्तिनाब करेंगे। নফসি খাহিসাতের থেকে আমরা কি রাখবো? মিছা কথা কব না, আমাদের চোখের হেফাজত করব, মুখের হেফাজত করব, হাতের, পায়ের, দিলের। আমাদের দিল সাফ করা বহুত হি জরুরি। রোজার মাস আসার আগেই আমাদের দিলের থেকে বুগজ, ইনাদ, হিংসা, কিনা, তাকাব্বুর, জ্বালান, যত ধরনের খারাপই আছে আমাদের দিলের থেকে বের করে দিই আমরা। আর দ্বিতীয় কথা হলো, আমরা রোজার মাসে যেরকম রোজা ফরজ, তারাবি সুন্নত, কিন্তু তারাবির কিছুগুলা একটা বস্তু আমাদের সমাজের মধ্যে আছে, আপনি ধ্যান রাখবেন। তারাবির দোয়া, তারাবির 1 নম্বর দোয়া, 2 নম্বর হলো 4 রেকাত পরে পরে যে একটা দোয়া পড়ে, এটা একটা বিশ্বাস দিবেন, 4 রেকাত পরে পরে যে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি পড়া হয়, এটা কোনো হাদিস কোরআনের থেকে সাবিত নাই, একদম একদম।
উটি পানি দিলে উটি পাওয়া যাবে বাথরুম।
হ্যাঁ,
প্রচুর পানি পানি দে, মাল শুকিয়ে গেল পানি,
তারাবি আসলেই সুস্থ এবং আরামের সাথে পড়ার নাম।
অল্প পানি দাও, শুকায় গেল।
আমাদের যে পাইকারি তারাবি পড়া হয়, স্পিড কি, তার সাথে সাথে 4 রেখাত পড়া পরে আমরা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি এমন শুরু করে দেই, মনে হয় কেউ জানে না এই দোয়া, কুলহু সূরা পড়ার মধ্যে এমন কোনো জরুরি না।
অল্প লোকে দাও, অল্প লোকে দাও,
বহুত মানুষের কোয়া হয় যে তুমি তারাবি যাও না, কয় আমি জানি না 4 রেখাত পড়া পরে কি পড়ে।
বন্ধ করো, দিয়ে দাও, দেখায় খাও আর শুকা যাবো।
এগুলা নিজের উপরে জুলুম করা হইতেছে, কোনো জরুরি না, হাদিস কোরআনে কোনো সাবিত নেই।
অল্প লোকে দিয়ে দেখায় খাও।
দ্বিতীয় কথা হলো যে নামাজের পরে যে দোয়া কয়, ইয়া মুজিরু ইয়া মুজিরু, আমার ভালো করে জানাও না এটা, হ্যাঁ এটাও কোনো হাদিস কোরআনে সাবিত নাই কিয়া। তো এই জন্যই নিজের উপরে বেশি জুলুম না করিয়া তারাবির এবং রোজা আমরা এহতিয়াতের সাথে নিজের চোখ মুখ দিল হেফাজত করে আমরা করার চেষ্টা করবো। আল্লাহ তাবারক তাআলা হাদিসের মধ্যে আছে যে রোজার মাস পাওয়ার সত্ত্বেও হ্যাঁ নিজের গুনাহকে মাফ করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। কত বড় কথা হয়েছে। আরো হাদিসের মধ্যে কি আছে যে জান্নাতকে সাজানো হয়, বহুত হাদিস আছে, বহুত বুখারী মুসলিমের মধ্যে আছে জান্নাতকে সাজানো হয়, আসমানের দরজা খোলা হয়, জান্নাতের দরজা খোলা হয়, হ্যাঁ জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে বান্ধা দেওয়া হয়, আর রহমতের দরওয়াজা খুলে যায়। এত হাদিস আছে, জান্নাতকে সাজানো হয়, হ্যাঁ আর বলা হয় যে তোমার নিকটে মেহমান আসতেছে।
এই জন্যেই আমরা জানি ওই জান্নাতের মেহমান হইয়া যেন যেতে পারি এই রোজার উসিলা। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে, আপনাদেরকে সবাইকে নিয়ম অনুযায়ী এই রোজার পিছনে কি রাজ, ওই রাজ জানি আমাদেরকে আল্লাহ তাআলা দেয়, ওই হিসাবে যেন আমরা রোজা রাখতে পারি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন।